প্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে নবম শ্রেণীর গণিত বিষয়ে সাতাশ পৃষ্ঠা থেকে চার নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে এখানে ইউ, এ, বি এবং সি এই চারটি সেটের মান দেওয়া আছে। এখানে আমাদের নিচের অংশগুলো সত্যতা যাচাই করতে হবে। প্রথম প্রশ্ন, এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট সমান A complement intersection B complement. এখানে প্রথমে যেগুলো দেওয়া আছে সেগুলো তুলব, তারপর এ ইউনিয়ন বিটা আগে বের করব। তো এ এবং বি এর মান বসিয়ে ইউনিয়ন বলতে আমরা সবগুলো উপাদানকেই নেব। তো জিরো থেকে এখানে সেভেন পর্যন্ত নেওয়া হয়েছে। এরপর আমরা লেফট হ্যান্ড সাইড অর্থাৎ এ ইউনিয়ন বি কমপ্লিমেন্টটা বের করবো। এটার মানে হচ্ছে ইউ থেকে এ ইউনিয়ন বি বাদ দেওয়া বোঝায়। তাহলে ইউ এর মান এবং এ ইউনিয়ন বিতে যে মান পেয়েছি সেগুলো বসাবো। এর মধ্যে এ ইউনিয়ন বি এর যে উপাদানগুলো ইউতে মিলে সেগুলো বাদ দিয়ে বাকি যে উপাদান থাকে এইট আর নাইন সেটা লিখব। এখন এ কমপ্লিমেন্ট বের করবো। এ কমপ্লিমেন্ট মানে ইউ থেকে এ বাদ দেওয়া। এখন ইউ আর এ এর মান বসাবো। এখন এ এর উপাদানগুলো ইউ থেকে বাদ দিয়ে বাকি যে উপাদান আছে সেগুলো তুলব। একই রকমভাবে বি কমপ্লিমেন্ট অর্থাৎ ইউ থেকে বি বাদ দেওয়া বুঝাবে। তাহলে আমরা ইউ এবং বি এর মান বসাবো, তারপর বি এর যে উপাদানগুলো জিরো টু ফোর সিক্স সেগুলো ইউ থেকে বাদ দিব। তাহলে বাকি যে উপাদানগুলো থাকে সেগুলো হবে বি কমপ্লিমেন্টের মান। তাহলে আমরা এখন রাইট হ্যান্ড সাইড লিখতে পারি A complement intersection B complement. তাহলে আমরা যে মানগুলো পেয়েছি সেগুলো এখানে তুলব। ইন্টারসেকশন মানে কমন অংশগুলোকে এখানে নিব। এখানে আমাদের কমন অংশ হচ্ছে এইট আর নাইন। তাহলে আমরা একটু আগে লেফট হ্যান্ড সাইডেও একই আনসারই দেখেছিলাম। তাহলে বলা যায় লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, তাহলে এটি সত্য। পরবর্তী প্রশ্ন, বি ইন্টারসেকশন সি কমপ্লিমেন্ট সমান B complement union C complement. একই রকমভাবে যা যা দেওয়া আছে এগুলো সব এখানে তুলব। এরপর লেফট হ্যান্ড সাইডে বি ইন্টারসেকশন সি অর্থাৎ বি এবং সি এর মান বসিয়ে ইন্টারসেকশনের মান বের করবো। ইন্টারসেকশন বলতে কমন অংশ বোঝায়, এখানে ফোর আর সিক্স কমন হয়। এরপর রাইট হ্যান্ড সাইডে বি কমপ্লিমেন্ট বের করব। বি কমপ্লিমেন্ট মানে ইউ থেকে বি বাদ দেওয়া বোঝায়। তারপর এই দুটা সেটের মান বসাবো। বি সেটের যে উপাদানগুলো আছে সেগুলো you set থেকে বাদ দিলে one three five seven eight nine থাকে। একই রকমভাবে রাইট হ্যান্ড সাইডে সি কমপ্লিমেন্ট বের করব। সি কমপ্লিমেন্ট মানেও একই রকম ইউ থেকে সি বাদ দেওয়া বোঝাবে। তো এখন ওদের মান বসাবো। মান বসিয়ে সি এর যে উপাদানগুলো ইউতে আছে সেগুলো বাদ দিয়ে zero one two eight nine পাবো। এরপর আমরা লেফট হ্যান্ড সাইড বের করতে পারি বি ইন্টারসেকশন সি কমপ্লিমেন্ট। আমরা একটু আগেই বি ইন্টারসেকশন সি এর মান খুঁজে পেয়েছি। তাহলে ইউ থেকে বি ইন্টারসেকশন সি বাদ দিব। তাহলে মানগুলো বসিয়ে আমরা দেখতে পাচ্ছি ফোর আর সিক্স you থেকে বাদ দিলে বাকি যে উপাদানগুলো থাকে সেগুলো হচ্ছে লেফট হ্যান্ড সাইড। এরপর একই রকমভাবে রাইট হ্যান্ড সাইড বের করব B complement union C complement. এখানে বি কমপ্লিমেন্ট আর সি কমপ্লিমেন্টের মান আমরা আগেই পেয়েছিলাম, সেগুলো এখানে বসাবো। ইউনিয়ন বলতে সবগুলো উপাদানকে নেওয়া বোঝায়, তাই আমরা সবগুলো উপাদান নিব। তাহলে আমরা দেখতে পাচ্ছি লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড একই অ্যান্সার, তাহলে বলা যায় দুটোই সমান। তাহলে এটাও বলা যায় যে এই প্রশ্নটি সত্য। পরবর্তী প্রশ্ন A union B intersection C সমান A intersection C intersection B intersection C. তো এখানে আমরা যা যা দেওয়া আছে সেগুলো আমরা আগে তুলে নেব। তারপর তারপর লেফট হ্যান্ড সাইডের এ ইউনিয়ন বি এর মান বের করব। তো এখানে এ আর বি এর মান বসিয়ে ইউনিয়ন বলতে সবগুলো উপাদান নিয়ে আমরা এটার মান খুঁজে পাবো। এখন left hand side A union B intersection C বের করার জন্য এ ইউনিয়ন বি এর মান বসাবো আর সি এর মান বসাবো। তো ইন্টারসেকশন বলতে কমন অংশ বোঝায়, তো এর মধ্যে কমন যায় three four five six seven, এই হলো লেফট হ্যান্ড সাইড। এরপর রাইট হ্যান্ড সাইডে এ ইন্টারসেকশন সি আগে বের করব, দুটারই মান বসাবো, ইন্টারসেকশন বলতে কমন বোঝাবে, তাহলে কমন অংশ হচ্ছে থ্রি ফাইভ সেভেন। এরপরে আমরা বি ইন্টারসেকশন সি এর ক্ষেত্রেও একইভাবে মান বসিয়ে কমন নেব, এখানে কমন যায় ফোর আর সিক্স, তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইড হবে A intersection C intersection B intersection C. এখন এই দুটার মান বসিয়ে ইন্টারসেকশন করলে দেখা যায় এখানে কোনো অংশই কমন না, তাহলে এখানে আনসার হবে ফাঁকা সেট। তো যেহেতু লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইডের উত্তর মিলে নাই, তাহলে বলা যায় লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড সমান নয়, তাহলে এই প্রশ্নটি সত্য নয়। পরবর্তী প্রশ্ন A intersection B union C সমান A union C intersection B union C. একইভাবে যা যা দেওয়া ছিল সেগুলো আমরা তুলব। এরপর লেফট হ্যান্ড সাইডের এ ইন্টারসেকশন বি এর মান বসিয়ে আমরা দেখব ইন্টারসেকশন বলতে কোনো কিছুই কম, তাই এখানে ফাঁকা সেট বসবে। তাহলে left hand side A intersection B union C সমান হবে এ ইন্টারসেকশন বি এর মান বসাবো আর সি এর মান বসাবো, তাহলে সবগুলো ইউনিয়ন করলে three four five six seven থাকবে। এরপর আমরা রাইট হ্যান্ড সাইডের অংশ এ ইউনিয়ন সি সমান মানগুলো বসিয়ে ইউনিয়ন বলতে সবগুলো উপাদানকে নিয়ে নেব। একই রকমভাবে বি ইউনিয়ন সি এর ক্ষেত্রেও বি আর সি এর মান বসিয়ে ইউনিয়ন বলতে সবগুলো উপাদানকে নিয়ে নেব। তারপর আমরা রাইট হ্যান্ড সাইডে এ ইউনিয়ন সি এর মান আর বি ইউনিয়ন সি এর মান বসিয়ে ইন্টারসেকশন করব। তো ইন্টারসেকশন বলতে কমন অংশকে বোঝাবে, তাহলে এখানে কমন অংশ হচ্ছে three four five six seven. তো যেহেতু লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, সুতরাং এই প্রশ্নটি সত্য।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।